চব্বিশ ঘন্টা কেটে গেলেও বিদ্যুৎ আসেনি হাসপাতালে। এর ফলে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন হাসপাতালে ভর্তি হওয়া রোগীরা। রবিবার ঘটনাটি ঘটেছে খানাকুল গ্রামীণ হাসপাতালে। উল্লেখ্য, শনিবার সন্ধ্যায় কালবৈশাখীর ঝড়ের পর থেকে রবিবার রাত পর্যন্ত বিদ্যুৎ নেই হাসপাতালে। এ বিষয়ে খানাকুলের বাসিন্দারা জানান, এটা দীর্ঘদিনের সমস্যা। প্রাকৃতিক দুর্যোগ ঘটলেই রোগীদের এই অসুবিধার মধ্যে পড়তে হয়। এই প্রসঙ্গে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ জানান, তিনি তার বিধায়ক তহবিল থেকে একটি জেনারেটর দিতে চেয়েছিলেন, কিন্তু তৃণমূল নেতারা বলেছেন বিধায়কের টাকায় কাজ করা যাবে না। অন্যদিকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যান স্বপন নন্দী জানান, খানাকুল হাসপাতালে জেনারেটর আছে, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে বলে বিজেপি জ্বলছে।
তাহলে এখন কষ্ট হচ্ছে তো নাকি?
হ্যাঁ, কষ্ট হচ্ছে।
কি কিছু মানে অন্ধকার হয়ে রয়েছে?
হুম।
কে ভর্তি আছে আপনার?
বাবা।
কি নিয়ে ভর্তি হয়েছে?
জ্বর, জ্বর বমি।
কি কি নাম আপনার?
কল্যাণ দোলে।
এটা আজকে নয়, বিগত বহু মানে বছর ধরে দেখে আসছি। যখনই প্রাকৃতিক কোনো দুর্যোগ হয়, একটা সামান্য ঝড় হয়েছে, খুবই সামান্য, এর চেয়ে অনেক বড় বড় ঝড় হয়েছে এর আগে, আয়লা টায়লা অনেক বড় বড় ঝড় হয়েছে, কিন্তু এই সামান্য ঝড়ে ইলেকট্রিক পরিষেবা একদম পুরো গোটা খানাকুল আজকে অন্ধকার। সাধারণ মানুষ জলের জন্য হাহাকার। প্লাস হসপিটালে আপনি দেখুন, আমাদের যে সমস্ত রুগী কোনো ভর্তি আছে, আত্মীয় পরিজনের যে রুগী কোনো ভর্তি আছে, আজকে তারা রুগীর আত্মীয়রা আমরা যেয়ে সেখানে পা পাকা হাত পাকা নিয়ে বাতাস করছি, গরমে নাবিশ্বাস হয়ে যাচ্ছে। একটাই জরুরি হসপিটাল খানাকুলের বুকে, সে হসপিটালে কোনো আলোর মানে জেনারেটারের কোনো ব্যবস্থা নেই, জেনারেটার চালায়নি। তো আমরা সাধারণ মানুষ কোথায় যাব? এই পরিস্থিতি এর জন্য সরকার দায়ী। আজকে গোটা খানাকুল আপনি বলুন, একটাই হসপিটাল, সেই হসপিটালে আজকে জরুরি পরিষেবা রয়েছে, এখানে ওটি রয়েছে, সব কিছু। আজকে কোনো একটা মানে গুরুতর একটা রুগী এসে মানে যদি উপস্থিত হয়, তাহলে সেখানে কোনো তার পরিষেবা নেই ইলেকট্রিকের জন্য। এবং আজকে দেখুন যে দীঘার মতো জায়গায় যেখানে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেখানে আলোয় আলোকিত শয্যা হয়ে রয়েছে, অথচ খানাকুল, গোটা খানাকুল আজকে সামান্য একটু অল্প ঝড়ের জন্য ইলেকট্রিক আজকে চব্বিশ ঘন্টা নাই।
এখন কি দেখবো, এখন দেখছি যে জেনারেটর চলছে না, এই পর্যন্ত।
তো চিকিৎসা কি হচ্ছে না কি বন্ধ হয়ে গেছে?
চিকিৎসা ডাক্তারবাবু সকালে ছিলেন, ডাক্তারবাবু দেখে আজ বোধ হয় আবার ছুটিতে চলে গেছেন।
হ্যাঁ, তো আপনার আপনার কে ভর্তি আছে?
আমার ভাই আছে,
কি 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 নিয়ে ভর্তি হয়েছেন?
ওটাই ছাতির প্রবলেম, মানে ব্যথা। এই এই রুমটা এখন অন্ধকার, এখন অন্ধকার আছে।
আচ্ছা।
দেখুন, গতকাল এই আরামবাগ সাব ডিভিশন খানাকুলে একটা কালবৈশাখী ঝড় হয়েছে। গতকাল থেকে আজ চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত ইলেকট্রিক সাপ্লাই নেই। সমস্ত পরিষেবা আজকে বন্ধ হয়ে গিয়েছে, বিশেষ করে হাসপাতালে। হাসপাতালে না আছে জেনারেটর, না আছে ইলেকট্রিক পরিষেবা, না আছে ইলেকট্রিক পরিষেবা।
খানাকুল গ্রামীণ হাসপাতাল সহ এখানে যতগুলো উপস্বাস্থ্য কেন্দ্র, কোথাও একটা জেনারেটর নেই, কোথাও লাইট নেই, যাচ্ছে তাই অবস্থা। আমি আমার বিধায়ক তহবিল থেকে এখানে জেনারেটর দিতে চেয়েছিলাম। এখানকার কুলাঙ্গার তৃণমূলের নেতারা বলেছে এমএলএর টাকায় কাজ করা যাবে না, ওরা আমার টাকা ফেরত দিয়ে দিয়েছে। এই হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এখানকার এমপি, তৃণমূলের এমপি, তাই বিধায়কের দেওয়া টাকা এখানে কাজ করা যাবে না। লজ্জা লাগছে আমাদের, ঘৃণা লাগছে। এই অপদার্থ তৃণমূল সরকারের যারা নেতা রয়েছে, এলাকার মানুষের উচিত বিচুতি পাতা দিয়ে এদের পিছনে ঘষা। সেই সঙ্গে প্রশাসনের যারা আধিকারিক রয়েছে, ইলেকট্রিক সাপ্লাই বোর্ড যারা রয়েছে, এরা কি করছে? চব্বিশ ঘন্টা কেটে গেলেও কেন ইলেকট্রিক সাপ্লাই নেই? প্রত্যেকটি মানুষের জল কষ্ট হচ্ছে, পিএইচই বন্ধ, মোবাইল ফোন বন্ধ, জরুরি পরিষেবা বন্ধ। মানুষের প্রত্যেকটি বাড়িতে এখন সাবমার্সিবল আছে, সেই সাবমার্সিবলে জল নেই, জল পাচ্ছে না কোথাও। টিউবওয়েল এমনি জলস্তর নেমে যাওয়ার জন্য অধিকাংশ টিউবওয়েল বন্ধ হয়ে গেছে। কি করছে? মাত্র দশটা ইলেকট্রিক পোল ভেঙে গিয়েছে, যে দশটা ইলেকট্রিক পোল সারাতে কত সময় লাগতে পারে? চব্বিশ ঘন্টা পার হয়ে যেতে পারে। মানুষ তৃণমূল সরকারের এই নোংরামোকে আর বরদাস্ত করবে না। যারা প্রশাসনের আধিকারিক রয়েছেন, সব কিছু এদের কাছে বার্তা থাকে। এখন আবহাওয়া দপ্তর আগে থেকে মেসেজ দেয় কি পরিমাণ ঝড় হতে পারে, তাহলে এরা বেশি পরিমাণ স্টাফ কেন লাগায়নি এরা কাজের জন্য? বলছে আমরা কাজ করছি কাজ করছি, এক ঘন্টা পরে, দু ঘন্টা পরে, তিন ঘন্টা পরে, চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ইলেকট্রিক সাপ্লাই পুরো খানাকুল জুড়ে বন্ধ।
আপনারা জানেন যে খানাকুল যে হসপিটাল আছে সেখানে অলরেডি জেনারেটর আছে। আর দীঘাতে যে জগন্নাথ মন্দির যে উদ্বোধন হবে, এটা বিজেপি সহ্য হচ্ছে না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।